আসসালামু আলাইকুম। আমেরিকায় ফল সিজন মানেই হচ্ছে পামকিন, মানে মিষ্টি কুমড়া ছড়াছড়ি। যদিও বা এটা টেস্ট আমাদের বাংলাদেশের মিষ্টি কুমড়ার মতো না, তবে অনেকটাই সিমিলার। আর আমার আদিয়ান স্কুল থেকে এই পামকিন নিয়ে এসেছিল আর বায়না ধরেছিল স্যুপ বানিয়ে দেওয়ার জন্য। তো আজকে আপনাদের সাথে ঝটপট সহজ একটা পামকিন স্যুপের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর এটার জন্য আমি আমেরিকান এরকমের একটা ছোট পামকিন ইউজ করছি, যেটার কিনা চামড়া এখনও সফট ছিল, মানে শক্ত হয়ে যায়নি। আপনারা নখ দিয়ে গেঁথে দেখতে পারবেন বা একটু টুথপিক দিয়ে মানে পিক করে দেখতে পারবেন যে এটা সফট আছে কি না, তাহলে বুঝতে পারবেন এটা খাওয়ার উপযুক্ত। বেশি শক্ত হয়ে গেলে কিন্তু ওইটা পিল করাও হার্ড হয়ে যায়, প্লাস খেতেও ভালো লাগে না। আর আমি দেশি মিষ্টি কুমড়া দিয়ে কখনো ট্রাই করিনি, তবে আমার কাছে মনে হচ্ছে খারাপ লাগবে না, ট্রাই করে দেখতে পারেন। তো আমি পামকিনটাকে প্রথমে ওয়াশ করে নিয়েছিলাম। আপনারা চাইলে পিল করেও নিতে পারেন। যেহেতু আমি আস্ত মিষ্টি কুমড়াটা বা পামকিনটা ইউজ করব, এই জন্য আমি ওয়াশ করে নিয়েছি। তো দুই ভাগ করে নিয়ে আমি কিন্তু এখানে ভেতর থেকে যত বিচি আছে সেটা খুলে ফেলে দিচ্ছি, কারণ এটা আমি বেক করব। বলতে পারেন একদম সহজ উপায়ে যেটাকে বলে স্যুপ বানানো। তো এরকম হাফ করে আমি একটা বেকিং শিট বা বেকিং ট্রের মধ্যে নিয়ে নিয়েছি। আমি এটা পাইরেক্সের একটা নিয়েছি, ওভেন প্রুফ, বাট আপনারা চাইলে ফয়েলের ট্রের মধ্যেও করতে পারেন। সাথে নিয়ে নিচ্ছি কয়েকটা টমেটো, যত বড় মিষ্টি কুমড়া সেই সাথে সামঞ্জস্য করে টমেটো নিয়েছি। এখানে ছয়টার মতো টমেটো আছে। নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আস্ত একটা নিয়েছি। রসুনের কোষ নিয়েছি, বড় একটা আস্ত রসুন, মনে করেন দশ কোষের মতো হবে। তারপরে বেশি করে অলিভ অয়েল প্রায় ওয়ান টেবিল স্পুনের মতো দিয়েছি, লবণ আন্দাজ করে, আর গোলমরিচের গুঁড়া দিয়েছি এক চায়ের চামচের মতো। দিয়ে ভালো করে একটু হাত দিয়ে মিক্স করে তারপরে ওভেনের চেষ্টা করবেন উপরে রেখে দেওয়ার জন্য। আমি বটম রেখে দিয়েছি, পরে অবশ্য শিফট করেছিলাম। তো আমি কিন্তু ওভেনের যে ব্রয়েল অপশন আছে সেটাতে দিয়েছি, কারণ বেক করে আমি আগে দেখেছি অনেক সময় লাগে। তো ব্রয়েলে দিয়ে দিলে সাথে সাথে হয়ে যায়, সুন্দর একটা চার্ট বা পুরো পুরো একটা ভাব চলে আসে বা পুরা পুরা ভাব চলে আসে। প্রায় ফোরটি ফাইভ মিনিট পরে এরকম অবস্থা হয়েছে। ওভেনের লাইট অন করে রাখবেন, এতে করে দেখতে পারবেন বাইরে থেকে কেমন অবস্থা। তো এখন ওভেন থেকে বের করে তারপরে হচ্ছে আমি টমেটোর উপরে যে পিলগুলো সেগুলো কিন্তু আস্তে করে টান দিলে উঠে চলে এসেছে। তো ওইভাবে টমেটোর পিল ছাড়িয়ে তারপরে আপনার রসুনও ভেতর থেকে মানে জাস্ট টিপ দিলেই কিন্তু আপনার রসুনের যে কোষটা সেটা বেরিয়ে আসে। আর পামকিনগুলোকেও এরকম স্পুনের সাহায্যে স্কুপ করে করে আমি নিয়ে নিয়েছি। বেল পেপারগুলো দিয়ে দিয়েছি। আমি আস্ত একটা রেড বেল পেপার দিয়েছিলাম, একটা না অ্যাকচুয়ালি দুইটা দিয়েছিলাম। তো সাথে এখন হচ্ছে আমি দুধ দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি ম্যাগির যে চিকেন কিউবগুলো থাকে সেটার একটা কিউব, জাস্ট একটা ফ্লেভার আসার জন্য। আর আপনারা চাইলে এটা দুধের মধ্যে সম্পূর্ণ করতে পারেন, নয়তো বা ভেজিটেবল স্টক যে পাওয়া যায় বাজারে বা পানি দিয়েও অ্যাড করে কিন্তু করতে পারেন। তবে ক্রিমি ক্রিমি ভাব আনার জন্য মাস্ট আপনাকে দুধটা ব্যবহার করতে হবে।
তার সাথে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে fresh basil leaf. Basil leaf যদি ফ্রেশ না থাকে তাহলে ড্রাইটা আপনারা ইউজ করতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি রোজমেরি, রোজমেরিটাও ব্যবহার করতে হবে মাস্ট, আর ফ্রেশ হলে তো আর কথাই নেই। তার সাথে দিয়ে দিচ্ছি ইটালিয়ান হার্ব, এটাও প্রায় এক চায়ের চামচের মতো, মানে সব কিছুই এরকম এক চায়ের চামচ করে দিয়েছি। আর লবণ দিচ্ছি আর একটু, কারণ আমার কাছে মনে হয়েছে লবণ লাগবে। তো স্যুপটা বেশি ঘন মনে হচ্ছিল, তো আমি আরও একটু দুধ দিয়ে দিয়েছি। আর এটা সম্পূর্ণটাই দুধে করলে বেস্ট হয়, কারণ হচ্ছে যেটা বললাম এটা এরকমই খাওয়া হয়, ক্রিমি পামকিন স্যুপ। আমাদের এখানে পানিরা ব্রেড নামে একটা ফাস্টফুড চেইন আছে বলতে গেলে, সেখানের এই পামকিন স্যুপটা খুবই পপুলার, বিশেষ করে এরকম ফল বা অটাম সিজনে, আর খুবই ভালো লাগে খেতে। আর এগুলো তারা সার্ভ করে হচ্ছে ক্র্যাকার্স বা গ্রিল চিজ স্যান্ডউইচের সাথে। আর গ্রিল চিজ স্যান্ডউইচ ছাড়া আমার কাছে মনে হয় আমেরিকান কোনো স্যুপই জমে না। আর এই স্যুপটা এরকম ঘন ঘন একদম থিক স্যুপ হয়ে থাকে আর একদম ফিলিং হয়, যেহেতু দুধ টুধ দেয়া, আর অনেক হেলদিও আর অনেক ভাইটামিন সমৃদ্ধ। একবার খেলে মনে করেন আপনার পেটে পুরো চার পাঁচ ঘন্টার মতো থাকবে। আর যাদের বাসায় ওভেন নেই তারা কিন্তু চুলার মধ্যেও এটা করে নিতে পারেন। বড় একটা ফ্রাইং প্যানের মধ্যে তেল ছাড়া শুকনা রোস্ট করে আর কি একটু পুরা পুরা ভাব এনে সেম প্রসেসটা ফলো করলেই হয়ে যাবে। আর ঝালের জন্য চাইলে কিন্তু আপনারা চিলি ফ্লেক্সও অ্যাড করতে পারেন।